আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর সালাম ফিরানোর পর পরই কি করতেছে জানেন? এই কিছু লোক মাথায় হাত দিতেছে, দিয়ে সেটা এই যে মাথায় হাত দিয়ে এভাবে যে আমলটা করতেছে, এই আমলটা কোরআন হাদিসে আছে কি না আছে আজও পর্যন্ত আমরা জানি না। আরও কে জানে নাকি জানি নাকি জানে, যদি কে জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে এর দলিলটা দিবেন। আছে আসলে এই ধরনের আমলের কোনো প্রমাণ আছে নাকি, দলিল আছে নাকি? এই যে ফরজ নামাজ পড়ার পর বা ফরজ নামাজ সালাম ফিরানোর পর কিছু কিছু লোককে অনেক মসজিদে দেখা যায় যে তারা এই যে মাথায় হাত দিয়ে কি কিমেন গুনে, কি গুনে আল্লাহ ভালো জানেন, আমরা জানি না এটা। কারণ ধর্মটা এত পাগল নয়, ধর্ম একজনের কথা চলে, তিনি হলেন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যেভাবে দেখাচ্ছেন সেভাবেই পালন করতে হবে, তার বাহিরে করা যাবে না। কোরআন হাদিসে যেভাবে আসছে সেভাবেই করতে হবে, আর বাহিরে করা যাবে না। এই বড় হুজুর, ছোট হুজুর, পীর বাবা, বুজুর্গ, কোন বুজুর্গরা? এটা সেই বুজুর্গ যে আল্লাহ নবী যে আমল করেন নাই, যে আমল দেখাই দেন নাই, সাহাবীরা যে আমল করেন নাই, যে সাহাবীরা যে আমলের কথা বলেন নাই, সে আমল যে কোনো দলিল নাই, সে আমল করে তারা এই মানুষের ভিতরে ঢুকাই দিছে যে নামাজ পড়ার পর ফরজ নামাজের পর তোমরা মাথায় হাত দিয়ে এমনি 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 করো, যে কি সুবহানাল্লাহ আল্লাহু আকবার কি না কি আল্লাহ জানে, জিগাই না খালি দেখি। এই আমল এরকম কোন আমল আছে যে মাথায় হাত দিয়ে এরকম করা? কারণ ধর্মটা নিয়ে বেশি বাড়াবাড়ি করা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিপূর্ণ করে আমাদেরকে শিখিয়ে গেছেন, কোনো কিছু বাদ রাখেন নাই। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পরিপূর্ণভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে দিয়েছেন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সঠিকভাবে প্রয়োগ করে আমাদের ভিতরে প্রমাণ করে দেখিয়ে গেছেন এবং আমাদের ভিতরে প্রয়োগ করছেন যে কিভাবে কোনটা পালন করতে হবে। অতএব বাহিরে অন্য কোনো কেউর কথা মানা যাবে না। ধর্মটা কেউর বাপ দাদার প্রত্যেক সম্পত্তি নয়। ধর্ম ছিল একজনের কথাই, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর বাহিরে কোনো কিছু করা যাবে না। এই আমল করতে করতে ক্লান্ত শ্লান্ত হয়ে যাবে, যে আমল বিদাতপূর্ণ, আর ওই আমল করে আরো গুমরা হচ্ছে, আর প্রত্যেক গুমরাই হবে জাহান্নামে। অর্থাৎ এই ধরনের আমল করা যাবে না। হাদিস কোরআন থেকে যেটা প্রমাণিত সেটাই মানতে হবে, মানে বেশি কিছু করা লাগবে না। আমিলা তো যে আমিলে সলিহা মানে সঠিক আমল করতে হবে। এখানে কোনে যে বেশি বেশি আমল করে গাইরে হালা, মানে বেশি বেশি আমল মানে কি, ওই যে আমল কোরআন হাদিসে না এও করা বলছে, ওই অমুক হুজুরে বলে গেছে এমনি করা লাগবো, এ তো সোজা না। অতএব আমল করতে হবে আমাদের সঠিকভাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদের শিখিয়ে গেছেন, যেভাবে দেখাইছেন, সাহাবীরা যেভাবে করছেন সেভাবে করতে হবে। তার বাইরে কিছু করা যাবে না। তার বাইরে করলে সেটা বিদাত হয়ে যাবে, আর বিদাত করে আর যে বিদাতকারী আমল কবুল হয় না। অতএব আমি সব এবারে সব করতেছি আমল, কোনোটা কোরআন হাদিস ভিত্তিক, দলিল ভিত্তিক, কোনোটা দলিলের বাহিরে সব মিক্স করছি, মানে জায়েজ না জায়েজ সব এক জায়গায় মিক্স করে ফেলাইছি, হালাল হারাম। এখন আমি তখন গা শেষ খিচুড়ি, ওরা খিচুড়ি পাকায় ফেলাইছি। ও তো খিচুড়ি মার্কা আমল করা যাবে না, আমল করতে হবে নির্দিষ্ট আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে কোরআন হাদিসে যেভাবে আল্লাহ নবী যেভাবে দেখাই দিয়েছেন এবং কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বলছেন সেভাবে আমাদেরকে পালন করতে হবে, আর বাইরে করা যাবে না। অতএব সবাই যেন আমরা আমলটা কোরআন হাদিস ভিত্তিক করি আর বাইরে যেন আমরা না করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।